অসাময় একটা জীবন লোক মরিচিকা মায়া জাল এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছি আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জস লাগবে আরো তাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার অনেক হয়েছে আমার

কাগজ করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকার কুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মর মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকারী অবশ্য দেওয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানাজা ছুটে আসবে সবাই আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য

দিস ইজ দ্য ন্যাচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ 잡বে না সবাই আপনার অন্ধকার কবর রেখে দিয়ে চলে আসো উপরে বাশের খুঁটি তার উপরে মাটির চাপা অন্ধকার অনন্তকাল এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কি না এইজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ যেতে হবে জোরে কন ঠিক কি না একদিন মাটির বে চরে হবে কেন বন্ধ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে ধরা ভাবে সবির হবে তুমি যাবে চলে বন্ধু গান্ধব যত মাতা পিতা যারা সুতো সবই হবে তোমার পর রে মোনা আমার কেন বন্ধ দালান ঘর একই দিনে মাটির ভেতরে হবে ঘর রে মোনা আমার কেন বন্ধ দালান ঘর ঠিক না সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এজন্যই আখেরাতের কথা আমাদের শরণ নয় বিশ্বনবী বলতেন না হাই তুমান জিয়ারাতুল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবে কবরস্থানে জানছো বড়া কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোকুল ঝলের দিকে জান আপনারা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই আকাশ থেকে নেমে আসে এলাকার সন্তান আজ নাই একটা পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস দিস ইজ ইজ দা দা অফ অফ লাইফ লাইফ সার্কেল ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌরত আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিলো এরপরে মেয়েকে দিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন দিন হল তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি যাওয়ার কথা ভাবেন কথা ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাঁড়ির শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন ধরে শেষ ঠিক না

এই লোভ কোনদিন তোদের থামবে না যত দিন না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা তার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর তোমরা ভুলে গিয়েছ কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আল্লাহ খুব তাকে আসো অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোক বেশি বেশি জামানার লোক মানুষকে গাফল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরও চাই আরও চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না বড় কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসারই তো না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নিয়ে আবার ওই গেটে লাইন ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি লাগবে এই আরো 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 চাই এই সবটাই মানুষকে কুড়ি করে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তুমি চাহিদার কোন শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান যার আছে বেশি তার চাই বেশি যারা আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো সেটা চাই ঠিক কিনা এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চায় না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আছে নাই কিন্তু এই দেশের সুযোগ নাই জনের বাইরে কেউ আমার এই জীবনে তো আমি দুই তিনজনই দেখলাম বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছোট্টবেলা দেখেছি আর সাতকে আমরা তখন ছোট তো মানুষের চাহিদার কোন শেষ নাই যার আছে বেশি তার বেশি এজন্য বিশ্ব নাই বলেছেন উনজুরু ইলা মান হুয়া তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও ওয়ালা তানজুর মান হুয়া আ'লা মিন তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায়ও না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে নাই আল্লাহ আমার এটা দিলো না রে ওইটা দিলো না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করব জীবন হতাশ আসলে আছে কিন্তু অনেক কিন্তু শুকরিয়া নাই টাকা ঠিক কিনা নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না শেখ সাদির নাম শুনেছেন এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হাই রে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাঁদছে ওই লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষ দায় পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এই জন্য যেই পরিস্থিতিতে থাকি না কেন আমরা কি করবো জোরে বলেন কি করবো এই জন্যে তুষ্ট থাকে সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাল লাগবে না ঠিক না অল্প খান অল্প পরেন অল্প জামান অল্পের ভেতরে বারকর কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখ বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভেতরে অশান্তি ছেলে কথা শুনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে ঘরে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ঘরটা জাহান নামের টুকরা রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত ইলিশ কিছু খেতে পারে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি দরা মার দরা ঠিক কিনা কিন্তু সম্পদের পাহাড় গড়েছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিকশালা কুলিলা অল্প বেতনের চাকরি কিন্তু হক হালালই মেনে চলে দেখ শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে 10000 টাকা হাতে থেকে যায় আর প্রতি মাসে 10 কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আছে না নাই চুপ করে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন লক্ত টাকাই কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেয় আর মালিক কে শান্তি আছে অল্প খে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহ আনন্দে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য অল্প খাব অল্প পড়ব অল্প জানাব অল্পের ভেতরে বরকত দিয়েছে কে দেখেন ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিকশালার কি সমস্যা হয় রিকশালার সব খেতে পারে কুলিওয়ালা দিন মজুর এরা একেবারে স্লিম সুঠাম দেহী মে ধিন পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর কুটি পুঁজি মেদ আছে নাই এত বড় বড় পেট ঠিক কিনা আমাদেরও পেট আছে তবে হালাল পেটে হারাম টাকা দিয়ে ভুড়ি বানাই নাই আমরা চিন্তা বলেন ঠিক কিনা रिक्শালা কুলিলা নিজা নামাজ পড়ে বউ নামাজ পড়ে বাচ্চা দাও নামাজ পড়ে রিকশা চালায় আর জিকির করে লা ইলাহা